ছোটোবেলায় যেটাকে বলতাম ব্যাঙের ছাতা, এখন বড় হয়ে শুনছি এটা নাকি অনেক স্বাস্থ্যকর। হ্যাঁ, বুঝতেই পারছেন আমি মাশরুমের কথাই বলছি। আজকে আমি মাশরুমের A to Z recipe দেখাবো। মাশরুম পরিষ্কার থেকে শুরু করে কাটাকুটি এবং এটা আমি কি দিয়ে রান্না করি আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel cook and food. এই মাশরুমগুলো আমার ভাসুর বাজার থেকে আমাকে কিনে এনে দিয়েছে। আগে যেটাকে আমরা খেলনা ভেবে খেলা করতাম কিংবা পায়ে ফিসে পাড়িয়ে মেরে ফেলতাম, সেগুলোই এখন নাকি সে যাই হোক, আমি এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন।
অনেকটা হোক দাম।
এবারে এভাবে হাত দিয়ে আমি ভেঙে দেব। এগুলো যেহেতু অনেক নরম তাই হাত দিয়েই ভেঙে দিচ্ছি। এটা আমি গরুর মাংসের সাথে রান্না করব। এখানে আমি নিয়ে নিয়েছি হাড় এবং চর্বি সহ প্রায় 1 কেজির একটু বেশি হবে গরুর মাংস। একটি কড়াইতে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি অনেক পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এটা আপনাদের ইচ্ছে মতন আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা আস্তা রসুনও ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি। এবারে আমি টক মিষ্টি দইটা দিয়ে দেবো। বলে রাখা ভালো, এই দইটা ছিল টক আর হালকা মিষ্টি, এর জন্য আমি টক মিষ্টি দই বললাম। এবারে খুব ভালোভাবে কষিয়ে আমি অন্যান্য মশলা দিয়ে দেব। দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। এখন অনেকেই বলতে পারেন যে আমি 2 চামচ আদা বাটা দিলাম, 2 চামচ রসুন বাটা কেন দিলাম না? আসলে গরুর মাংসে আদা বাটাটা একটু বেশি হলে স্বাদটা একটু বেশি হয়। আর যেহেতু আমি আস্তা রসুনের কোয়া কিছুটা পরিমাণে দিয়েছি, এগুলো মাংস রান্না করতে করতে অবশ্যই গলে যাবে। এ পর্যায়ে আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মশলাগুলোর সাথে কষিয়ে নেব। এ পর্যায়ে ভালোভাবে কষিয়ে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণের হলুদের গুঁড়ো এবং 2 চামচ পরিমাণের মরিচের গুঁড়ো। আপনারা মরিচের গুঁড়োটা আপনাদের মরিচ খাওয়ার স্বাদ অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। সব মশলা একেবারে দিয়ে আমি এভাবে কষিয়ে নেব। গরুর মাংসটা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই আমি মাশরুম দেওয়ার আগে গরুর গোশটা আমি 70% সেদ্ধ করে নেব। গরুর গোশটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখুন কষাতে কষাতে কালারটা কত সুন্দর চলে এসেছে। এ পর্যায়ে আমি অল্প পরিমাণের পানি দিয়ে দেব। অল্প বললে ভুল হবে, আমি বেশ খানিকটাই পানি দিয়ে দিচ্ছি যাতে একটু করে সেদ্ধ হয়। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রেখে আমি রান্না করব। দেখুন মাংসের পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে এবং কালারটা কত সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি মাশরুমগুলো দিয়ে দেব। আমার গোশটা কিন্তু 70% সেদ্ধ করা ডান। এবারে মাশরুমগুলো আমি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে
নেব।
মাশরুম দিয়ে কষানোর কিছু নেই, আমি নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি অনেকক্ষণ রান্না করে নিয়ে নিচ্ছি। সব ভিডিও দেখান যায় না, অনেক লং হয়ে গেছে ভিডিও, এর জন্য আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। দেখুন আমার মাশরুমের পানিগুলো কত সুন্দর শুকিয়ে গেছে এবং কালারটাও কত সুন্দর এসেছে। যারা মাশরুম দেখলে নাক ছিটকন তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই অসাধারণ। আর আমার recipe টি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।